সত্যিকার ওয়ারিশের যারা লাভার, যদি ভিডিওটা গন্তব্যস্থানে পৌঁছে, আমি অনুরোধ করব যে গাড়িটা আইসে একটু দেখেন যে কি অবস্থা গাড়িটায়।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট, যেটা কারণ বাজার থেকে আসতে চারশো চুয়ান্ন নম্বর পিলার, মেট্রো রেলের ঠিক উল্টা দিকে, ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্স এটা নিচে বেসমেন্ট ওয়ানে।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিও ভাই একটা দেখাবো টয়োটা ওয়ারিশ, এবং গাড়িটা অরিজিনাল কালার এবং অরিজিনাল মাইলেজ, টোটালি একদম স্টক জাপান যে ফিটিংস সেই অবস্থায় আছে গাড়িটা।
ওকে, প্রজেকশন লাইট এবং শেপটা খুব সুন্দর।
সত্যিকার ওয়ারিশের যারা লাভার, যদি ভিডিওটা গন্তব্যস্থানে পৌঁছে, আমি অনুরোধ করব যে গাড়িটা আইসে একটু দেখেন যে কি অবস্থা গাড়িটায়,
জি, দেখলে পছন্দ হবে।
এক দেখে পছন্দ হবে। টায়ার সাপোর্ট থেকে যেমন ওয়ারিশের যে অরিজিনাল রিম, এটা অকশন শিট চেক করলেও পারবে যে এই এই এইটাই ছিল।
এটাই ছিল। ওকে, ব্ল্যাক কালার
আর ব্ল্যাক কালার,
এবং এটা হচ্ছে বারো নিউ শেপ।
বারো নিশো পঁচিশ টাকার গাড়ি। দেখেন ভিতরের যে ইন্টেরিয়রটা যে মেনটেন্স করছে, অ্যান্ড্রয়েড একটা ভালো প্লেয়ার আছে লাগানো আছে।
জি জি,
আর এই দেখেন এত সুন্দর ফিটিংস গাড়িটা,
ডোরপেট। জি, আর মাইলেজ হচ্ছে বাউন্ন হাজার তিনশো সাতাত্তর, এটাই original mileage.
একদম অথেন্টিক মাইলেজ, original mileage,
Black colour, black interior, Toyota Auris push start এবং বডি একদম ফ্রেশ ভাই,
body fresh, মানে একদম টিন বডি।
একদম টিন বডি।
একটা টিন বডি কথাটা হলো জাপান যেভাবে বানাচ্ছে সেভাবে, বাংলাদেশে তো কোনো টাচ আপ নাই গাড়ির,
জাপান থেকে যেভাবে আসছে এভাবে আছে।
সেইভাবেই আছে। দেখেন এই এই লাইটগুলি কোনো ধরনের ছিঁড়া ফাটা বা কোনো ধরনের রিপেয়ারিং কিছুই হয় নাই।
জি, এবং পিছনে ভালো,
এই যে অরিজিনাল যে ব্যাকলাইটগুলি দেখেন, আর ভিতরে এই দেখেন কত সুন্দর ফ্রেশনেস দেখেন,
এ হচ্ছে পিছনের চেসিস, পিছনের চেসিস তো ভাই একদম অবিশ্বাস্য ফ্রেশ।
টায়ারটা বাইরে করে নাই, দেখেন ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। টায়ারগুলি কত মানে মিনিমাম বিশ হাজার কিলোমিটার চলবে।
আচ্ছা,
দেখেন ফ্রেশ, দেখেন
এটা হচ্ছে বাম পাশের ডোর। আশা করি ফ্রেশ একটা অরিশ।
এই দেখেন অরিজিনাল কালার দেখেন, এই এই যে দেখছেন কিছু আস্তর কালারে কিছু কিছু ওইটা অরিজিনাল কালার, রং করা হয় না গাড়ি,
যদি কালার চলে গেছে, এটা হচ্ছে অরিজিনাল কালার। আর এগুলো সার্ভিস তবে অসাধারণ দেয়।
অসাধারণ। আর স্পোর্টস লুক তো গাড়িটা, ইউরোপিয়ান ভার্সন।
জি, এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে সিসি হচ্ছে পনেরোশো,
পনেরোশো। এটা এটা মানে প্রিমিওর যে ওয়ান অ্যান্ড জেড ইঞ্জিন, এটা one and Z engine engine হ্যাঁ, দেখেন মার্সেলগুলো দেখেন, প্রত্যেকটা হেডলাইট প্রত্যেকটা দেখেন, মার্সেলগুলো দেখেন কত ফ্রেশ।
same engine, চেসিস মাসেল একদম।
আলহামদুলিল্লাহ এই গাড়ি এক এক দেখায় পছন্দ হবে।
যারা অরেশ লাভার আছে দেখলেই পছন্দ হবে।
অরেশ লাভার যারা এক দেখায় পছন্দ হবে এই গাড়ি। এটার মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো সতেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
কিছু একটা মানে সম্মানের জায়গাটা থাকবে।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one nine seven nine two one nine seven four nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।